বিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করল দাঁতনের মালযমুনা কালীপ্রসন্ন স্মৃতি বিদ্যাপীঠ। শুক্রবার পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতনের মালযমুনাতে এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে বার্ষিক সাংস্কৃতিক উৎসব ও পুরস্কার বিতরণী সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন কেশিয়াড়ি বিধানসভার বিধায়ক Paresh Murmu, Kharagpur I I T civil engineering বিভাগের প্রধান অধ্যাপক দামোদর মাইতি, খড়গপুর জিআরপির প্রাক্তন ডিএসপি চন্দ্রশেখর দাস, বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি অশোক কুমার দত্ত, প্রধান শিক্ষক সৌমেন বাগ সহ অন্যান্যরা। এদিন বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের সক্রিয় অংশগ্রহণ করে অনুষ্ঠানে। এদিন একটি চিত্র ও একটি হস্তশিল্প প্রদর্শনীর উদ্বোধন করা হয়। ছিল কৃত্রিম তারমণ্ডল প্রদর্শনী। শিক্ষক ও ছাত্ররা তাদের নিপুণতা তুলে ধরেন এই প্রদর্শনীগুলিতে। এদিন বালিকাদের জন্য নবনির্মিত শৌচাগার উদ্বোধন করা হয়েছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সৌমেন বাগ বললেন, বিদ্যালয়ে উন্নত পাঠদানের পাশাপাশি সমস্ত ছাত্রছাত্রীদের বিনামূল্যে আবৃত্তি, গান, স্পোকেন ইংলিশের প্রশিক্ষণ দেওয়া হয়। সবাইকে নিয়ে হলো বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও উৎসব।
টাকা আসবে, তাহলে নিশ্চিত আমি আপনাকে আমার অফিস থেকে ডেকে নেব। আমি এই স্কুলের সমস্ত শিক্ষানুরাগী অভিভাবক অভিভাবকবৃন্দ সবার কাছে আমার অনুরোধ, এই বিদ্যালয়কে বলা হয় miniature form of the society. আমরা যে সমাজে বাস করি তার একটা ক্ষুদ্র সংস্করণ হচ্ছে আমাদের বিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান। সবাই স্কুলের উন্নতির জন্য এই যাবৎ যা এসছে এই লেভেল থেকে আরও আমরা উৎকর্ষ মহিমামণ্ডিত জায়গা নিয়ে যেতে চাই। সবাই স্কুলের পরিশ্রম করুন, নিজের ভাবনা চিন্তা পরামর্শ আপনারা দান করবেন, যুক্ত হবেন এবং শিক্ষকদের সঙ্গে গার্ডিয়ানদের সম্পর্ক যেন আরও মধুর হয়, আরও সুমধুর হয়, এটা আমরা সবসময় বলে থাকি এবং আমরা কামনা করে থাকি। এবং এই কথা বলে আমি যেহেতু তাড়া আছে, আমরা মেদিনীপুরে যাব।
ইঞ্জিনিয়ার হতে চাই। তো সেখানে আমি বলবো যে না, যারা ডাক্তার হয়েছে তারা কিন্তু খুব বেশি নাম করতে পারেনি, তাদের সবাই। যারা ইঞ্জিনিয়ার হয়েছে তাদের মধ্যে সবাই কিন্তু চাকরি বাকরি পায়নি। তুমি যদি তোমার যেটাতে ইন্টারেস্ট সেইটাতে যদি তুমি এক্সেল করো তাহলে কিন্তু তুমি বড় হতে পারবে। তুমি একটা সাধারণ কলা বিভাগে যদি ভালো রেজাল্ট করো, যদি ভালো করে পড়াশোনা করে ভালো রেজাল্ট করো, তাহলে কিন্তু তুমি বড় হতে পারবে। কিন্তু আমি গড়পড়তা রেজাল্ট করলাম, ইঞ্জিনিয়ারিং পড়লাম, ভালো কলেজ থেকে পড়লাম, গড়পড়তা রেজাল্ট করলাম, তাহলে কিন্তু চাকরি বাকরি নাও পেতে পারি। ফলে তুমি যে সাবজেক্টটা তোমার পছন্দের, যে পেশাটা তোমার পছন্দের, কারো সাঁতার কাটতে ইচ্ছে করে, কারো দাবা খেলতে ইচ্ছে করে, সেইটাতে ভালো করে করো। যেটা করবে মন দিয়ে করো, তাহলে কিন্তু তুমি বড় হতে পারবে। আমাকে ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, এই ধারণাটাকে ছাড়তে হবে। আমরা জানি আমাদের ছোটবেলায় আমাদের স্বপ্ন।
এই বিদ্যাপীঠের সঙ্গেই আমাদেরও মান সম্মান সমস্ত কিন্তু জড়িত। এই বিদ্যালয় যত উন্নতির শিখরে পৌঁছাবে, আমরাও কিন্তু ততই নিজেরা খুব গর্বিত হব। আমরাও বলতে পারবো যে এই স্কুল যে এত বড়, আমরাও কিন্তু ওই স্কুলেরই ছাত্র ছিলাম।
প্রথমে আমাদের অ্যানুয়াল স্পোর্টস, কালচারাল এবং একাডেমিক এই এই বিষয়গুলোতে যারা সাফল্য পেয়েছে তাদের পুরস্কার বিতরণী সভা এবং তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠানের এ রয়েছে। এর পাশাপাশি আমাদের তিনটা প্রদর্শনী, আকর্ষণীয় প্রদর্শনী ছাত্রছাত্রীদের দ্বারা মাস্টারমশাইদের সহযোগিতায় চিত্র প্রদর্শনী, মডেল প্রদর্শনী এবং হস্তশিল্প প্রদর্শনী। সবচেয়ে আকর্ষণীয় হয়েছে আমাদের যে তারামণ্ডলের একটা প্রদর্শনী, যেটা একদম অরিজিনাল যেন তারামণ্ডলের একটা রূপ পেয়েছে, এটা একটা বিশাল ব্যাপার। এর পাশাপাশি আমাদের সরকারিভাবে যে মেয়েদের জন্য টয়লেট কমপ্লেক্স পেয়েছিলাম সেটারও আজকে উদ্বোধন হয়েছে।
কারা উপস্থিত ছিলেন?
উপস্থিত ছিলেন আমাদের সম্মানীয় বিধায়ক সম্মানীয় পরেশচন্দ্র মুর্মু মহোদয়, প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন খড়গপুর আইআইটি সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের head of the department Damodar Maiti মহোদয়। এছাড়া উপস্থিত ছিলেন সম্মানীয় চন্দ্রশেখর দাস, আমাদের বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা পরিবারের সদস্য এবং প্রাক্তন ডিএসপি। উপস্থিত ছিলেন দীপঙ্কর তিওয়ারি, শচীন দাস সাগরচন্দ্র উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ, এবং অবশ্যই ছিলেন আমাদের বিদ্যালয় পরিচালন সমিতির সম্মানীয় সভাপতি অশোক কুমার দত্ত মহোদয় এবং মৃণালচন্দ্র খাটুয়া মহোদয়।
কি নাম আপনার স্যার?
আমার নাম ডক্টর সৌমেন বাগ, প্রধান শিক্ষক, মালযমুনা কালীপ্রসন্ন স্মৃতি বিদ্যাপীঠ।
ভর্তি চলছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মিশন স্কুল নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে রয়েছে বিভিন্ন ধরনের ইনডোর গেমের ব্যবস্থা। বিদ্যালয় সম্পর্কে বিশদে জানতে এবং ভর্তি সংক্রান্ত বিষয়ে জানতে যোগাযোগ করুন nine five six four two five one nine six eight, nine seven three two eight four four zero zero eight, nine four three four double one nine four nine six, nine six zero nine two zero two nine eight four এই নম্বরগুলিতে।